পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত ধুলিয়াড়া মহেন্দ্র ইনস্টিটিউশনের ষাটতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান উদ্বোধনের পাশাপাশি বিজ্ঞান প্রদর্শনী কক্ষে উদ্বোধন করেন রাজ্যের মৎস্যমন্ত্রী তথা কোলাঘাটের বিধায়ক বিপ্লব রায়চৌধুরী। পাশাপাশি উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা মৌমিতা সামন্ত, সভাপতি ছন্দা রানী কর, প্রাক্তন শিক্ষক রামপদ কর সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই প্রথমে স্কুলের পতাকা উত্তোলনের পরে স্কুলের প্রতিষ্ঠা মহেন্দ্রনাথ করণের আবক্ষ মূর্তিতে মাল্যদানের পাশাপাশি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলন করেন মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী।
আমাদের ধুলিয়াড়া মহেন্দ্র ইনস্টিটিউশনের ষাট বছরের অনুষ্ঠানে বছর পূর্তিতে আমরা পড়ছি এটা, মানে এটা আমাদের জাস্ট শুভ সূচনার একটা অনুষ্ঠান। সারা বছর ধরে আমাদের এই অনুষ্ঠানটা কন্টিনিউ চলতে থাকবে, যে বছরের শেষে গিয়ে এটার ফাইনাল অনুষ্ঠান হবে, মানে ষাট বছর পূর্তি অনুষ্ঠান এটা আমাদের।
আমাদের ষাট বছর পূর্তি উপলক্ষে প্রথমেই হচ্ছে আমাদের যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে মাননীয় মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী মহাশয়কে অভ্যর্থনা জানানো হয়েছিল। ওনার হাত দিয়ে আমাদের বিদ্যালয়ের পতাকা উত্তোলন এবং আমাদের যে প্রতিষ্ঠাতা মহেন্দ্র করণ মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান, সেই সঙ্গে বিদ্যাসাগর মহাশয় এবং রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয়ের প্রতিকৃতিতেও মাল্যদান করা হয়েছে। তারপরে মঞ্চে প্রদীপ প্রজ্বলন হয়। সেই সঙ্গে আমাদের আজকে একটা বাচ্চাদের স্টুডেন্টদের দিয়ে একটা সায়েন্স এক্সিবিশন করা হয়েছে। আমরা একটা সরকারি ফান্ড পেয়েছিলাম নতুন বিল্ডিংটা উদ্বোধন, এবং ওই বিল্ডিংয়েই আমরা এই যে বিজ্ঞান মঞ্চে যে প্রোগ্রামটা সায়েন্স এক্সিবিশনটা।